আসসালামু আলাইকুম। সকালবেলা আজকে যাচ্ছি স্কুলে নিয়ে আমার ফ্রেন্ডের মেয়ে দুইটাকে। আসো, দুজন নামতেছে। আর একটা টমটম তো পাইতেছি না। না না, B M B M B M
B M school.
Sagarpar.
হ্যাঁ, ও বিমানবন্দর ঘাটে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত? হ্যাঁ, ডাইরেক্ট পঞ্চাশ টাকা। এটা ওরা স্কুলে প্রতিদিন যাইতেছে। ওঠো বাবা, আস্তে আস্তে যাইও। তোমরা বসতে পারবা? আমি সামনে বসবো? তারপরে আমরা ওদের স্কুলে যাচ্ছি। এই মার্কেট গুলো এখন বন্ধ। এই যে দুজন বাবু, সাগর কাছাকাছি স্কুলটা পড়ছে, ঝাউতলা।
যাও যাও তালা
এটা জায়গাটা ঝাউতলা, বাংলাদেশ বিমান বাহিনী ঘাট।
অনেক সুন্দর তো। ওইখানে একটা চোদ্দ তলা আছে না, অনেক সুন্দর। বিমান বাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী ঘাট।
এই ওই যে
হ্যাঁ বল।
ওই চা বেচে, খাইবে চা? হ্যাঁ হ্যাঁ, চাটা কিছু খাইলে আমরা, হ্যাঁ আমি যাবো না, চলো। তারা নাই তো না তোমার? আচ্ছা আচ্ছা, এই যাবা কে? এই দোকানটা খুলে তুমি আনতে রাখো, তোমার ওখানে রাখলে সমস্যা আছে?
না সমস্যা নেই।
তুমি রাখা, তুমি খাইবা না, সেটা রাখো।
কেন?
তোমার গাড়ি আড়াইলে কিন্তু আমার দোষ না। হ্যাঁ
আরে না, আরে তো না, কেন কেউ নিতে পারে না।
আসো, আমি কিন্তু তোমার লেগে এটাইতেছি। হ্যাঁ মানে ওই যে তুমি কিন্তু যাবে না, আমি কিন্তু তোমার লইয়ে যাই, খালি চা রাখো না, হারাইলে কিন্তু আমি যাই না।
আর নিয়ে আমার কে অনেক সুন্দর মামা, অনেক সুন্দর লাগে।
হুম,
এই দোকানে কিছু করে নাই, ও মাঝখানের দোকান সাদা না ভালো ভালো।
কিন্তু আরো তাড়াতাড়ি না খুললাম আপনারা। স্কুল কি আজকে খুললো অনেকদিন পরে? কোনটা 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 এটা তো নাকি
আমি একসাথে বসেন
তো রেডি নাই তো। হ্যাঁ আমরা সামনে যাবো।
সামনে থেকে সামনে থেকে
হ্যাঁ আচ্ছা, তুই বললামই একটু। ওকে,
একেবারে এই কথাই বল। এত লম্বা জার্নি, বয়স্ক লোক গেলে হ্যাঁ একটা ঝুঁকিপূর্ণ।
না, আমাদের ভিডিও করা যাবে না।
আপনাদেরকে না, আমি কথা বলে বলে রাখা আবার উঠে আপনাদের কিছু করি নি। আপনাদের কোনো এই ক্যামেরা পুরোটাই অফ আমার।
না, এখন ক্যামেরা অফ রাখবেন।
এদিকে যাবা? হ্যাঁ না না, আমরা তো কেউ তো বাইরে যাবো, যেতে আসছি যাবো গা।
এদিকে যাবো নি? আচ্ছা,
যাও।
ও ওইখান থেকে নাস্তা খাবে?
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বই পাইছি,
হ্যাঁ
বই পাইছি, বই পাইছি।
না, এগুলা তো বাবা তোমার আমি উপকার না করতে পারি।